গত গতবার যখন করছিলেন তখন নিশ্চয়ই মানুষ একটু হাসাহাসি করছে বা বলছে,
হাসাহাসি করতে করতে এরা কি করতেছে, এরা কি করতেছে, এরা বস্তায় কি, আরে বস্তায় চাষবাস কিরাম হয় আদা চাষ, এই যে আমরা একটু দেখে নিক।
হ্যাঁ বস্তায় কি করে।
তাই এই বারোশো বস্তা গতবার করা হইলো, করে এবার মানুষই দেখেছে খুব ভালো, আটশো গ্রাম একশো এক কেজি পাইছি।
হুম এই জন্য এখন তো আর মানুষ আর হাসাহাসি করে না এখন আপনাদের কাছ থেকে।
এই জন্যই এখন না আর হাসাহাসি করতে না।
প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নড়াইল সদরের পক্ষ থেকে। আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সারি সারি বস্তায় যে আদা চাষ, সেই একটা ফিল্ডে আমরা এখানে আসছি। আমাদের সাথে আছে আমাদের কৃষক ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম।
মোহাম্মদ মিনারুল ইসলাম। উনি এখানে পঁয়ত্রিশশো বস্তায় আদা চাষ করেছেন। আমার সাথে জনাব দেবদাস কর এবং জনাব বাদল বিশ্বাস উপসহকারী কৃষি অফিসার উপস্থিত আছেন, এবং ক্যামেরায় আছেন জনাব বি এম জাহিদ শাকিল। তো আমরা এখানে গতবার আমরা প্রথম পরীক্ষামূলকভাবে বস্তায় আদা চাষ করি, তাই না?
জি
এখন হচ্ছে মে মাস, তো এপ্রিল মাস এপ্রিল মাস মার্চ এপ্রিল মাস হচ্ছে আদা বপন করার জন্য বা রোপণ করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। তো আজকে আপনাদের একটু দেখাবো যে বস্তাটার প্রিপারেশন উনি করেছেন এখানে, তাই না? এখানে নিয়মটা হচ্ছে আমরা দশ থেকে এগারো কেজি মতো মাটি দিব বস্তায়, যে মাটিটা শোধন করা মাটি থাকবে, এবং তার সাথে আমরা দিব হচ্ছে পাঁচ কেজি মতো গোবর সার, দুই কেজি মতো ছাই এবং দুই কেজি মতো ভার্মি কম্পোস্ট। এবং রাসায়নিক সার হিসেবে আমরা এখানে দিব টিএসপি বিশ গ্রাম, পটাশ দশ গ্রাম, এবং এর সাথে কিছু দানাদার দিব, তাই না?
জি।
যেন মানে কোনো রোগ পোকামাকড় নিচে শিকড়ে মানে অ্যাটাক না করতে পারে। এবং একই সাথে জিপসাম এবং বোরন সার দিব পাঁচ গ্রাম পাঁচ গ্রাম করে। অর্থাৎ রেশিওটা হচ্ছে যতটুকু মাটি থাকবে ততটুকু জৈব পদার্থ থাকবে। কারণ আদাটা কোথায় হবে? আদাটা হবে তো মাটির নিচে। তো মাটির নিচে যদি আদা হয় তাহলে তাকে বড় হওয়ার জায়গা দিতে হবে, মাটিটা লুজ রাখতে হবে। জৈব সার না দিলে মাটি মানে লুজ হবে না, এঁটে যাবে।
লুজ হবে না, লুজ হবে না।
তো আমাদের এখানে পঁয়ত্রিশশো বস্তা আছে, তাই তো? তো আপনার কাছে একটু শুরুতে জানতে চাইবো যে এই যে এত বড় একটা রিস্ক, মানে পঁয়ত্রিশশো বস্তায় আপনি এখানে আদা চাষ করেছেন, তো এইটা আপনি কেন নিলেন বা অন্য ফসল থেকে আদাতে কেন আসলেন? আচ্ছা,
আর পঁয়ত্রিশশো এখানে লাগানো হয়েছে, মোট পাঁচ হাজার লাগাবো, এখনো বানাবো। হুম
বানাবেন এখনো, তাই না? তো আদা চাষের একটা বিষয় আপনাদের বলে রাখি, আদার কিন্তু যে এই যে আপনি এপ্রিল মাসের দিকে আমরা লাগালাম, এই আদাটা আবার উঠবে যে পরবর্তী বছর ফেব্রুয়ারি মাসের দিকে, তাই না?
হুম হুম জি।
তাহলে দশ থেকে এগারো মাস কিন্তু আদার জন্য আমাদের প্রয়োজন। তো এর ভিতরে দুইটা স্টেজ আছে, একটা হচ্ছে আপনার এই এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত গাছটা বড় হবে শুধু, হ্যাঁ, আর এরপরে সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে নিচে হচ্ছে আদা বাঁধা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই সেপ্টেম্বর, হ্যাঁ এই সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু উপরে একটা হাফ শেড লাগে, মানে একটু আধা আধা ছায়া জায়গা লাগে।
চাংড়া হবে, হ্যাঁ ছায়া দেওয়ার জন্য।
তো এটা তো পুরো ছায়া জায়গা, আপনি এর জন্য কি করেছেন এখানে?
এই জন্যই আমি দইনসা বুনেছি।
এই ভিতরে ভিতরে ধনসে বুনে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ এই যে দইনসা জ্বালাইছি, জ্বালাই
এই যে এখানে কিন্তু এই যে জ্বালাই গেছে, মানে ধনসে গাছ, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই যে এই যে জ্বালাইছে, এই যে জ্বালাইছে, এই জ্বালাইছে।
হ্যাঁ, অর্থাৎ এই যে যে ধনচে যেটা সেসবেনিয়া, এটা এখানে উনি লাগিয়েছেন, এটা কিন্তু অলরেডি মানে অঙ্কুরোদ্গম হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা জ্বালা এরকম দাঁড়াবে।
তো এইগুলো যখন বড় হবে আর কিছুদিনের মধ্যে বড় হয়ে গেলে তখন একটা হাফ শেড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছায়া
মানে ফুল সানলাইট আর পাবে না, যেটা আদার ভেজিটেটিভ গ্রোথের জন্য খুবই দরকারি।
ছায়া হবে।
আর এরপরে আবার আমি আপনাকে বলে রাখি, যখন অক্টোবর মাস আসবে তখন কিন্তু এই ধনসেগুলো আবার আপনার কেটে দিতে হবে, তখন আবার ফুল সানলাইট লাগবে আদা বাঁধার জন্য।
হুম, কেটে দেবো সময়
তো যারা বস্তায় আদা চাষ করতে চান, বাড়ির আশেপাশে হইতে পারে, সেটা পাঁচটা দশটা বস্তায় হইতে পারে, অথবা বাণিজ্যিক ভিত্তিতেও যদি আপনারা করতে চান তাহলে আপনারা করতে পারেন। নড়াইল সদরে কিন্তু গত বছরই আমরা প্রায় পনেরো হাজার বস্তায়, পনেরো থেকে বিশ হাজার বস্তায় আমরা আদা চাষ করেছিলাম। এবার আশা করছি যে এই সংখ্যাটা আরো বাড়বে, তাই না?
বাড়বে।
তো গতবার তো মোটামুটি ভালো পাইছিলেন ফলন, তাই না?
হ্যাঁ, ভালো হয়েছিল।
নিজের বীজ থেকেই রাখছেন আদা, তাই তো?
হুম, এইবার আর নিজের বীজ থেকে গত বছর কিনা হইলো।
প্রথমে আমি এখানে আদা চাষ সিসিএপি, আমাদের খুলনা দক্ষিণাঞ্চলের যে সব থেকে জনপ্রিয় যে প্রকল্পটা, সেখান থেকে আমি একটা প্রদর্শনী পাই এবং সেই প্রদর্শনী থেকে মানুষ উদ্বুদ্ধ হয়ে আজকে যে পরিমাণ বস্তা চাষের আদার মানে চাষ শুরু করেছে তা আসলে দেখার মতো। এখানে দেখা যাচ্ছে যে ওই ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে চাষি এখানে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার বস্তার মতো আদা চাষের শুরু করেছে এবং অদূর ভবিষ্যতে আশা করি এই চাষটা আরো বৃদ্ধি হবে।
সম্প্রসারণ।
আমি প্রথম যখন এখানে শুরু করি, প্রাথমিক অবস্থায় তাদের এভাবে বুঝিয়েছি যে একটা বস্তা যদি আমি পাঁচ থেকে সাতশো গ্রাম আদা পাই, তাহলে প্রতিটা এক কেজি আদার জন্য আমাদের হয়তো আড়াইশো থেকে তিনশো টাকা বাজার মূল্য। সেখানে যদি আমি দুশো টাকা করে যদি মূল্য পাই, তাহলে আমার অল্প জায়গায় তাদের এক শতক জায়গার পরিমাণ করে দেখাইছি
আমি আমি একটু আপনাকে বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু আপনার কথা ধরে একটু একটা বস্তার একটা হিসেব করে ফেলি যে কত টাকা আমার খরচ হচ্ছে। কারণ আমরা যদি এক কেজি আদা পাই দুশো টাকা পাবো, তাই না?
দুইশো টাকা পাবো।
তো অনায়াসে একটা বস্তা থেকে আসলে এক থেকে দেড় কেজি আদা পাওয়া সম্ভব যদি ভালোভাবে প্রিপারেশন করা হয়।
প্রিপারেশনটা
এরকম একটা বস্তার দাম কত?
এটার দাম তিন টাকা করে নিচে,
তিন টাকা।
হ্যাঁ, এটা তিন টাকা একটা বস্তার দাম।
তিন টাকা অ্যাভেলেবেল,
আর মাটি তো আমাদের অ্যাভেলেবল, তাই না? এর সাথে যে জৈব সার পাঁচ মানে প্রায় ধরেন দশ কেজির মতো জৈব পদার্থ লাগবে, এটার দাম হাইয়েস্ট হলে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা হইতে পারে, তাই না?
তিরিশ টাকা আমার স্থানীয়, সর্বোচ্চ চল্লিশ টাকা,
আর রাসায়নিক সার বা অন্য কিছু দিয়ে আরো বিশ টাকাও যদি আমি ধরি, তাই না, তাহলে ষাট টাকা আর একটা বস্তা তেষট্টি টাকা বা পঁয়ষট্টি টাকা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট একটা বস্তার পিছনে।
পঁয়ষট্টি টাকা, তেষট্টি টাকা
সেখান থেকে অনায়াসে কিন্তু দুশো টাকার একটা রিটার্ন পাওয়া যাচ্ছে যদি ঠিকঠাক ভাবে করা যায়।
ঠিক পাচ্ছে করতে পারি।
আচ্ছা, তারপরে আপনি এভাবে বুঝালেন মানুষকে।
এরপর উনি যখন দেখলো যে আসলে এটা একটা লাভজনক ফসল, তখন উনি আস্তে আস্তে নিজের আমার কথা মতো যে সে এক বাড়িতে বারোশো বস্তা করলো। পরবর্তীতে তাকে আরো মোটিভেট করলাম যে যখন আপনি লাভবান হয়েছেন তখন কেন আরো বেশি করবেন না? তখন সে বলে যে হ্যাঁ আমি এটা আরো বেশি করব, কারণ যখন দেখছি যে পঁয়ষট্টি টাকায় খরচে যদি আমি দুশো টাকা পেতে পারি, আমার লাভ হচ্ছে দেড়শো টাকা লাভ।
তার মানে সেখানে প্রায় ওয়ান থার্টি ফাইভ প্রত্যেক বস্তায়।
সেভাবে সে গত বছর থেকে উদ্বুদ্ধ হয়ে এখন দেখতে পাচ্ছেন যে প্রায় এখানে চার হাজার বস্তা আছে এবং অদূর ভবিষ্যতে আরো এক হাজার বাড়বে সে।
হুম, তো এইটা নিশ্চয়ই একদিনে সম্ভব হয়নি, তাই না?
এই
তো অনেকে তো এখানে দেখতে আসছে, তো আপনি কিভাবে তাদেরকে মানে বিষয়টা বোঝাচ্ছেন বা এখানে কেউ দেখতে আসছে কিনা বা পরামর্শ চাচ্ছে কিনা?
অবশ্যই এখানে প্রতিদিনই আমি দেখাচ্ছে যে দর্শনার্থী আসে, সেখানে দেখা যাচ্ছে আমি একটা গ্রুপ মিটিং করি, তাদের পরামর্শ দিয়ে বুঝাই এবং প্রতিনিয়তই যদি কেউ বাইরের থেকে আসে তার ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোনে কল দিলে আমি দ্রুত চলে আসি, এসে তাদের সেভাবে বুঝাই এবং পরামর্শ দিই।
হুম হুম।
এভাবেই আমি আদা চাষটা সম্প্রসারণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এর পরবর্তীতে দেখা যাচ্ছে আমার এই উদ্বুদ্ধ হয়ে বাকলি গ্রামে আমার দেখাচ্ছে প্রায় দুইশো বস্তা হয়েছে, দেবক গ্রামে হয়েছে, আপনার শেখাটির শেখপাড়া হয়েছে। এভাবে প্রায় আরো অন্তত দু হাজার বস্তার আদা চাষে উদ্বুদ্ধ হয়ে মানুষ করতেছে।
তা আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে যে যদি মোটা দাগে আমরা একটা সামারি করি, এই একটা বস্তার পিছনে পঁয়ষট্টি টাকা খরচ করে অনায়াসে আমি দুশো টাকা ওখান থেকে ইনকাম করতে পারি, অর্থাৎ পার বস্তা প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ টাকা আমার লাভ হবে যদি ঠিকঠাক করতে পারি। তবে এর জন্য এই যে ভিতরে চাষি যে কাজটা করেছেন, আপনার কিন্তু এরকম একদম খোলা আকাশের নিচে আদার ভেজিটেটিভ গ্রোথ ভালো হবে না। আপনাকে কিন্তু অবশ্যই যে ধনচে গাছ অথবা সজিনা গাছ যেগুলো হাফ শেড দেয়, এই ধরনের গাছ ভিতরে লাগাইতে হবে এবং সেপ্টেম্বর মাসের পরে যে গাছগুলো আবার কেটে দিতে হবে যেন ফুল ঠান্ডা পায়, না হলে আবার আদার গঠনটা দানাটা ভালোভাবে বাঁধবে না।
আবার কেটে দিতে হবে যাতে
তো দেখুন এই যে চমৎকার এই যে প্রক্রিয়া, এটা কিন্তু আপনারা সবাই কাজে লাগাইতে পারেন। বিশেষ করে আমাদের বাড়ির যে মা বোনেরা আছে তারাও কিন্তু প্রতি বাড়িতে এরকম পাঁচ দশটা বস্তায় যদি আদা চাষ করে তাহলে কিন্তু খুবই সুন্দর একটা
আমার কাছে নেছে নেছে হ্যাঁ, আমার কাছে মহিলারাও নেছে, এই পাঁচটা দশটা পনেরোটা লাগাতে করে নেছে।
করে নিছে, তাই না? কারণ এটা খুবই সহজ, পাঁচটা বস্তায় একটা বাসার যে মহিলা ছাদের পরে এরা হচ্ছে কন্ট্রোল করতে।
ছাদের পরেও তো রাখেছে, আনাচি রাখেছে।
আর পাঁচটা বস্তা হলে কি হয়, যখন শেড লাগলো বস্তাগুলো তুলে নিয়ে শেডের ভিতরে রাখলাম, তারপরে
হম, যে কোনো জায়গায় রাখা যাচ্ছে,
ইচ্ছা মতো পরিবেশ তাদের ই করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে।
ইয়া করা যায়।
যে কোনো জায়গায় রাখা যাচ্ছে।
তো গতবার যখন করছিলেন তখন নিশ্চয়ই মানুষ একটু হাসাহাসি করছে বা বলছে,
হ্যাঁ, হাসা হাসি করতে করতে এরা কি করতেছে, এরা কি করতেছে, এরা বস্তায় কি, আরে বস্তায় চাষবাস কিরাম হয় আদা চাষ, এই যে আমরা একটু দেখে নিক।
হ্যাঁ বস্তায় কি করে।
তাই এই বারোশো বস্তা কত বড় করা হইলো, করে এবার মানুষই দেখেছে খুব ভালো, আটশো গ্রাম একশো এক কেজি পাইছি।
হুম, এই জন্য এখন তো আর মানুষ আর হাসাহাসি করে না, এখন আপনাদের কাছ থেকে
এই জন্যই এখন না আর হাসাহাসি করতে না, নিয়ে যাচ্ছে।
এখানে স্যার আমি একটু যোগ করি, এখানে যখন আমি বাজারে গিয়েছি প্রত্যেকে বলছে, এই দাদা ওখানে কি চাষ করতেন, বস্তায় কি আদা চাষ হয়, আপনি কি তাল শুরু করেছেন স্যার? সেইটা দেখছে মানুষ আরো উদ্বুদ্ধ হচ্ছে।
না, এটাকেই বলে ডেমনস্ট্রেশন। হ্যাঁ, এজন্যই কিন্তু আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে শুধু এই জন্যই যে নতুন নতুন যে প্রযুক্তিগুলো আছে সেগুলো যে প্রত্যন্ত অঞ্চলে আমাদের কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়া
প্রচুর পরিমাণে লোকজন আসে এ জায়গায় দেখতে।
ছড়িয়ে দেন,
এবং বাংলাদেশকে উৎপাদনে সমৃদ্ধ করা, অর্থনৈতিকভাবে আরো সমৃদ্ধ করা।
লাভবান।
তো সুপ্রিয় দর্শক, যারা আপনারা আছেন প্রত্যেকেই, সেটা মহিলারা হতে পারেন, মা হতে পারেন, বোন হতে পারেন, বা কেউ যদি বাণিজ্যিকভাবেও করতে চান, এভাবে বস্তায় কিন্তু আপনারা আদা চাষ করতে পারেন, খুবই সহজ। আর এর জন্য কোনো পরামর্শের জন্য আপনার নিকটস্থ কৃষি অফিসে উপসহকারী কৃষি অফিসারদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।